Hello guys, welcome back to my YouTube channel. আজকে একটা নিউ ফ্রেশ প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। তো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে ধামাকা একটা প্র্যাঙ্ক ভিডিও হবে, সেটা হচ্ছে এক্স প্র্যাঙ্ক লাভ লেটার, ঠিক আছে?
আচ্ছা।
সো লাভ লেটারটা মানে হচ্ছে তোমার লুকিয়ে রাখবো, আর প্রতিদিন এসে আমার প্যান্ট জামাটা আমি আমার মতন জায়গা মতন গুছিয়ে রাখি। তো আজকে গুছিয়ে রাখবো না, আজকে রাখবো বিছানায়, বিছানায় ফেলে রাখবো, আর সেইখানেই রাখা থাকবে এই জিনিসটা। তো এই জিনিসটা রাখা থাকলে তার রিয়াকশানটা কী হয় সেটা তোমরা দেখতে থাকো। আর ও এখন ঘরে নেই, যেহেতু পাশের ঘরে আছে, তো পাশের ঘর থেকে আসবে যখন তখন ওর রিয়াকশানটা কী হয় তোমরা দেখলেই বুঝতে পারবে। সো চলো চটপট ক্যামেরাটা সেট করে নিই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো গাইজ, ক্যামেরাটা আমার সেট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি এই যে সেই লাভ লেটার, সেটাকে এখন এই যে প্যান্ট, প্যান্টের নিচে রাখবো, ঠিক আছে? রাখার পরে ও জানে না যে আমি এসছি, তো এখন ও আছে ওই ঘরে, দরজাটা দিলেই ও আসবে আমার কাছে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? তো এটা আগে চটপট এর তলায় আমি রেখে দিই, আর প্যান্টটাকে এলোমেলোভাবে রাখবো যাতে না বুঝতে পারে, ঠিক আছে? এরকমভাবে রেখে দিলাম। সো এখন আমি দরজাটা দিয়ে নিই, দেওয়ার পরে ওর রিয়াকশানটা দেখি কি হয়, ঠিক আছে? লা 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 লা।
One eternity later.
দরজাটা এরকম দিয়ে রেখেছো? কি হলো আজ?
হুম,
তোমার কি সময় হয়নি নাকি? অনেক টাইম ছিল না হাতে, যে জামা কাপড়গুলো এরকম রেখে দিয়েছো।
কেন?
রুমাল কি প্যান্টের মধ্যে রেখে দেবো?
হ্যাঁ
কথা বলছি ফোনের দিকে ঢুকে রয়েছো।
বলো বলো, আমার কান আছে, আমি সবই শুনতে পাই।
কান আছে মানে?
বলো, আমার কান আছে, আমি সবই শুনতে পাই।
এটা কি? কি এটা?
কোনটা?
এটা
ওটা কি আমি কি করে বলবো?
বাবা,
কেন এইটা আবার কোত্থেকে এলো?
মানে মানে এটা কি? কে দিয়েছে?
কোথা থেকে এলো, কে দিল, কোথায় ছিল আমি নিজেই জানি না, তা আবার তোমাকে কি বলবো?
এখানে ছিল। তাহলে এই এইটা তাহলে দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি,
দেখি দেখি, ওটা দাও।
নাটক করো না।
নাটক আমি করছি না,
আর কতদিন
ওটা দাও,
নাটক করছো? দাঁড়াও আমি পড়ি।
ওটা দাও।
ডিয়ার এক্স এখন কোথা থেকে এলো তোমার?
ওটা জানি না আমি, দাঁড়ানোর কিছুই নেই।
দাঁড়াও, মাথাটা গরম করো না কিন্তু,
মাথা আমি গরম করছি না, মাথা তুমি গরম করছো। ওটা দিতে বললাম, ওটাকে নিয়ে টানা হেঁচড়া কেন করছো?
ছিঁড়ে দেবো কিন্তু। দাঁড়া, মার খেয়ে যাবে, দাঁড়াও না।
ওটা দাও, ওটা ওখানে টানা হেঁচড়া কেন করছো?
ছেড়ে দেবো,
ওটা দিতে বললাম,
দাঁড়া, নাটক করিস না, আমি দেখে নি তারপর।
ওটা দেই,
না, আমার কিন্তু লাগছে।
ওটা দেই।
মাথাটা গরম করিস না কিন্তু, আমি কিন্তু মেরে দেবো ঠাস করে।
মাথাটা তুই আমার গরম করিস না। দেখি আমাকে দেখতে দে, কি জিনিসটা কি দেখি, দেখতে দে
জিনিসটা তো দেখতে হবে না, আমি দেখে নিই পুরোটা, তারপর দেখাবো তোমার।
জিনিসটা কি আমাকে দেখতে দে। সামনে সরে আয়, সামনে সরে আয়,
না কেন কেন কিসের জন্য?
জিনিসটা কি দেখি আমি আগে।
আমি দেখছি, আমি দেখে নিই তারপর।
জোরে পড়ো তাহলে আমিও তো বুঝতে পারবো।
এই তো লিখেছে, তোমার মতন আমাকে কেউ এত ভালোবাসিনি।
আমি যদি ঘুরিয়ে বলি যে এটা তোমার এখানে ছিল, এটা তুমি রেখে দিয়েছো আগের তোমার এর জন্য হচ্ছে, তা তুমি আমার উপরে দোষটা দিচ্ছ কেন?
তা আমার আগে আমি তোমার প্যান্টের তলা থেকে পেলাম, বিছানায় তো এত কিছু না।
প্যান্টের তোলা কি? এটা তো এইখানে রাখ রেখে তুমি তো এখান থেকে দেখলাম তুললে।
হ্যাঁ তো এখানে ছিল,
আমার প্যান্টের পকেটে তো নিশ্চয়ই ছিল না, আমার প্যান্টের পকেটে তো নিশ্চয়ই ছিল না, জিনিসটা তো এখানেই ছিল।
এটা এটা এখানে ছিল ঠিকই। হ্যাঁ তো আমার তো সেরকম কারোর সাথে ব্রেকআপ হয়নি, তো আমাকে যে চিঠি লিখবে, আমার চিঠি লেখার মতন কেউ নেই, তো এটা কি করব? দেখি দেখতে কি, তাহলে আমার যদি হয়তো নিশ্চয়ই আমি তোমাকে এসে বলতাম না, বা আমি এত কিছু পড়েও শোনাতাম না। মাথাটা গরম করো না, মাথাটা গরম করো না।
কি এত কিছু পড়েও শোনাতাম না। তা তুমি আমার থেকে আমার জিনিসটা যদি পেতে তাহলে আমার নিশ্চয়ই প্যান্টের পকেট থেকে পেতে, প্যান্টের পকেট থেকে পেতে।
ঠিক আছে, তো তো তোমার ভয়টা কিসের? তোমার আচ্ছা তো তুমি
আমার ভয় পাওয়ার কিছু নেই, বললাম আমাকে তো জিনিসটা দেখি কি লেখা আছে না আছে। তো তুমি আমার উপরে দোষটা দিচ্ছ কিসের জন্য?
তা আমি
গপ করে এরা মারবো একদম, ঠোকনা ফোকনা সব গুড়িয়ে দেবো,
আমিও এরকম পিটবো, মেরে ফেলবো একদম।
সব ঠোকনা ফোকনা গুড়িয়ে দেবো। উল্টো পাল্টা আমার নামে দোষ দিও না।
দাঁড়াও আমি দেখে নি।
সারাদিন তোমার খেয়ে দিয়ে কাজ থাকে না, এইসবগুলো করে বেড়াও আর আমার উপরে দোষ চাপাচ্ছ,
এইসব করে বেড়াও মানে কি, কি বলতে চাইছো তুমি?
এইসবগুলো করে বেড়াচ্ছ উল্টো পাল্টা। এটা ছাড়ো।
মারছো কিসের জন্য? তোমার তো না এটা, আমার তো।
হ্যাঁ তা আমার না, তো তোমার তোমার যে কালে তাহলে তুমি তো নিশ্চয়ই পড়েছো, এটা আমাকে দেখতে দাও জিনিসটা কি আছে।
ছাড়ো, আমার মাথাটা গরম করো না, আমি দেখে নি তারপর তুমি দেখবে তো।
না তুমি অনেকক্ষণ ধরে দেখছো জিনিসটা, ছাড়ো জিনিসটা, ছাড়ো তুমি, ছাড়ো, আমি অনেকক্ষণ ধরে দেখছি।
আমি ছিঁড়ে দেবো। ছাড়বে তুমি? তুমি ছাড়বে নাকি না?
না ছাড়বো না, ছাড়বো না, কিছু করবে
ছাড়। হ্যাঁ মারবো কিন্তু এবার, আমি মেরে দেবো,
তুমি, ছাড়ো জিনিসটা, আমাকে পড়তে দাও, পড়তে দাও আমাকে,
ছিঁড়ে দেবো। মাথাটা গরম করছিস কেন?
পড়তে দাও আমাকে, পড়তে দাও, তাড়াতাড়ি দাও জিনিসটা।
না আমি আমি দেখবো বলেছি তো, তোর ও তো ভয়
আমার কোনো ভয় নেই, আমি বললাম আমাকে দাও জিনিসটা, দাও, পড়বো আমি।
দাঁড়া আমি দেখিনি। না আমি তো পড়ে শোনাচ্ছি তোমাকে। কি করলে এটা, কি করলে কেন আমি দেখতে না পাই?
ওটা দাও,
না বলেছি তো না, না তো না, আমি দেখবো তারপরে।
দিতে বললাম কিন্তু বারবার এক কথা বলতে ভালো লাগে না।
তোমার বন্ধু কোন বন্ধুর হাতে পাঠিয়েছে?
কি কোন বন্ধুরা
এই তো লিখেছে, তোমার বন্ধুর হাতে এই চিঠিটা দিলাম, আর এইটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন করবে। I love you baby. Baby আমাকে বলবে। হ্যাঁ,
হুম, তোমাকেই বলবে, তাছাড়া কাকে বলবে?
আমার মাথাটা গরম করো না। কে তুমি বলো?
কে তুমি বলো? এতক্ষণ ধরে তো আমি চাইলাম, তখন তো মাথাটা আমার খারাপ করো না।
বিয়ের বিয়ের পরে তো বিয়ের পরে তো এই জিনিসটা করাটা উচিত না, না?
আহ না না বলছি এটা তো আমি করিনি, আমি তো জিনিসটা আমি দেখলামও না।
ঠিক আছে নে দেখ, আমি তো দেখতে দিচ্ছি তো। এতক্ষণ তোর কাছে ছিল, তুই দেখিসনি?
না,
না মানে আসছিস কিসের জন্য? কিসের জন্য? সত্য ব্যাং, আমার এই জন্য রাগ হয়। কে এটা বল? এদিকে তাকাও, তাকিয়ে আমার দিকে কথা বলো। এটা কে দিয়েছে সেটা আমাকে বলো।
কে দিয়েছে সেটা আমি জানি না, ঠিক আছে? আর এখানে কোথা থেকে আসলো সেটাও আমি জানি না। তুমি একটা এই সামান্য একটা জিনিস নিয়ে, আমি যদিও বা পড়িনি এই জিনিসটা, ঠিক আছে, আমি বলতে তো পারবো না যে কোথা থেকে এলো না এলো, ঠিক আছে?
তুমি আবার পড়োনি? এটা কোনোদিনও হয়?
আমি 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 এই জিনিস, আমার কথাটা শোনো, এই জিনিসটা আমিও জানি না, ঠিক আছে, কোত্থেকে এলো।
তোমার কাছ থেকে পেলাম, তুমি পড়ো।
আর এই সামান্য একটা জিনিস নিয়ে তুমি আমাকে আমাকে অবিশ্বাস করছো, আমাকে অবিশ্বাস করছো,
এটা সামান্য মনে করো না, ঠিক আছে? সামান্য মনে করো না। তোমাকে অবিশ্বাস মানে অবশ্যই অবিশ্বাস করার জিনিস করেছে।
তুমি আমাকে অবিশ্বাস করছো সামান্য একটা এই যে চিঠি নিয়ে, তুমি একটা সামান্য, মানে আর কিছু বলার নেই আমার।
কি বলবি তুই? কি বলবি তুই? তো নিজে করে আসতে চাইছিস জিনিসটা।
করে আসছিস কি, করে আসছিস কি?
কেন কর?
যদি তোর থাকার ইচ্ছা হয়, যদি তোর থাকার ইচ্ছা হয় তাহলে থাকবি, না থাকার ইচ্ছা হলে বেরিয়ে যাবি।
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? এখন তো আমাকে না রাখারই ইচ্ছা।
থাকার ইচ্ছা হলে থাকবি, না থাকার ইচ্ছা হলে বেরিয়ে যাবি।
আমি থাকবো, তুই এখন নতুন পেয়ে গেছিস, ওই জন্য এখন।
হ্যাঁ, তুই তো সবই জানিস না, তুই তো সবই তো জানিস।
তো এখানে তো কার এটা? কার এটা?
কার জানি না, আমি কোথা থেকে এলো, কোথা থেকে এলো সেটাও আমি জানি না, ঠিক আছে?
তোরই এটা, তোরই এটা।
কোথা থেকে এসেছে সেটাও আমি জানি না।
তুই সবই জানিস, তুই এখানে রেখে
আজে বাজে কথা আমার সামনে বলো না, আজে বাজে কথা আমার সামনে বলো না। থাকার ইচ্ছা হলে থাকো, না থাকার ইচ্ছা হলে চলে যাও।
আমাকে বিয়ে করেছিস কেন? যদি না থাকার রাখারই ইচ্ছা হয়, না রাখার ইচ্ছা হলে তুই বিয়েটা কর।
কি না থাকা রাখার ইচ্ছা? তা তুমি আমার সঙ্গে উল্টো পাল্টা কথাটা কেন বলছো সেটা আমাকে বলো।
তো তোর পুরোনো যুগের এক্স আসছে এখন, আমি এখানে কিছু বলবো না, এখানে আমি কিচ্ছু বলবো না।
তুমি আমাকে সামান্য উল্টো, না না উল্টো
তোর
কি কিচ্ছু বলবো না তো।
তোর পুরোনো এক্স আসছে এখন, তুমি পুরোনো এক্সকে নিয়ে আসছো, তোমাকে নাম্বার দিচ্ছে, তোমাকে লাভ you baby বলছে, আমার এগুলো দেখবো আর আমি চুপচাপ থাকবো?
আমি সত্যিই আমি জানি না, সত্যিই আমি জানি না, সত্যিই আমি জানি না।
তুই সবই জানিস, সবই জানিস। তোর কাছ থেকে এতক্ষণ তো ঘরের মধ্যে ছিলাম, ওই ইয়ের ছেলে এসে খেলাধুলা করলো, কখন দেখতে পাইনি, আর এখন এমনি দেখতে পেয়ে গেল।
তুই এলি তারপরে এটা উধাও হয়ে গেল। ওই
আমি জানি না, আমার প্যান্ট জামাটা এখানে রেখেছি খুলে, ঠিক আছে?
তা ঠিক আছে, আমি তাহলে ভাবলাম তুই এসে, তাহলে আমি যখন ধরলাম ওটা, তখন তুই কেন আমার থেকে কাড়াকাড়ি করলি?
তাহলে কাড়াকাড়ি না, আমি জিনিসটা আমি দেখবো না জিনিসটা।
তো আমি তো পড়ছিলাম,
তুমি পড়ছিলে ঠিকই, কিন্তু তুমি তো আর জোরে জোরে পড়ছিলে না, তুমি তো আস্তে আস্তেই পড়ছিলে জিনিসটা না।
আমি আসতে পড়ি চাই না পড়ি, তুমি তোমার দরকার ছিল আমার নাই, আমি নাই দেখে নিতাম, তারপর নয় তুমি দেখতে, তোমার যদি মনে অতটাই চোর না থাকতো।
চোরাচুরির কোনো ব্যাপার নেই, এটা চোরাচুরির কোনো ব্যাপার নেই। ফালতু উল্টোপাল্টা কথা, আমার নামে উল্টোপাল্টা বদনাম তুমি দিও না, উল্টোপাল্টা বদনাম দিও না।
তো তুই বল তাহলে তুই বিয়েটা কেন করেছিস?
বিয়েটা আসছে কোত্থেকে?
বিয়ের বিয়েটা কেন করেছিস যখন আবার পুরোনো এক্সকে নিয়ে আসবি যখন?
বিয়েটা আসছে কোত্থেকে? পুরোনো এক্স ফেক্স না, আমি ভালো করে বোঝো এই জিনিসটা, আমি দেখিনি, আমি এই ফার্স্ট টাইম এখানে দেখলাম, তো সুতরাং আমাকে উল্টোপাল্টা দোষ তুমি দিও না।
তোর কাছেই ছিল, তোর কাছে ছিল বলে আমি কথাটা বলছি।
আমার প্যান্টের পকেটে কি ছিল?
হ্যাঁ ছিল,
আমার প্যান্টের পকেটে তো তুমি পাওনি।
ছিল, আমি প্যান্টের পকেটেই পেয়েছি।
আমার প্যান্টের পকেটে, আমার আজে বাজে কথা বলো না, একদম আজে বাজে কথা বলো না, আজে বাজে কথা তুমিও বলো না আমার সামনে, আজে বাজে কথা একদম বলো না।
তুমি মাথাটা গরম করো না, মাথাটা তুমি গরম করো না, ঠিক আছে?
মাথাটা তুমিও গরম করো না,
উলফাল মেরে দেবো তখন বুঝতে পারবে।
মাথাটা তুমিও আমার গরম করো না, আজে বাজে কথা বলো না, আজে বাজে কথা।
তুমি কোনোদিন আমার গায়ে হাত দিত না, এখন গায়ে হাত দিচ্ছে কিসের জন্য?
গায়ে হাত দেওয়ার কি আছে?
কি দোষ দেখেছিস আমার?
গায়ে হাত দেওয়ার কি আছে? থাকার ইচ্ছা হলে থাকো, না থাকার ইচ্ছা হলে চলে যাও।
এক কথা তো এই নিয়ে তিন চারবার শুনেই নিলাম। তুই আমি চলে যাবো, তুই ওকে নিয়ে আসবি বলে, তাই তো?
শুনে নিয়েছো তাহলে কাকে নিয়ে আসবে?
ওই যে তোর এক্সকে।
উল্টো পাল্টা কথা বলছি না, বলো না,
উল্টো পাল্টা আমি এখানে কথা বলছি না, তোর অনেক দিন ধরে তোর রিয়াকশন আমি চেঞ্জ দেখছি, আমি তাও কিচ্ছু বলছি না তোকে।
উল্টো পাল্টা কথা আমার সামনে বলো না। বলবে কি? বলার তোমার মুখ আছে নাকি?
কেন আমি কি করেছি? এই কি করেছি আমি?
বলো তোমার মুখ আছে নাকি? বলো তোমার মুখ নেই।
কেন আমি কি করেছি? কি করেছি আমি? এই কি করেছি আমি বল?
কি কি করেছো?
নাটক করবি না আমার সঙ্গে। আমি কি করেছি?
আমি তোমার সাথে নাটক করছি না, আমি তোমার সাথে, তুমি আমার নামে উল্টো পাল্টা ব্লেম দিচ্ছ কিসের জন্য?
কি করেছি আমি? আমি উল্টো পাল্টা বলে দিচ্ছি, এখানে মেরে শেষ করে দেবো একদম, কেউ কিচ্ছু বলবে না।
তুমি উল্টো পাল্টা ব্লেমটা দিচ্ছ কেন? তুমি কি নিজের চোখে দেখেছো? সেইটা আগে পরিষ্কার আমাকে বলো। তুমি তো নিজের চোখে তো দেখোনি।
তুই এখন কি চাইছিস? না তুই এখন কি চাইছিস? আমি বাড়ি ছেড়ে চলে যাই?
বাড়ি ছেড়ে চলো, তুমি উল্টো পাল্টা আমার সঙ্গে বাজে বাজে ব্লেম দিচ্ছ কিসের জন্য?
এটা বাজে প্লেম? এটা কি বাজে প্লেম?
পুরো বাজেই তো ব্লেম। এটা তো আমি দেখিনি না, আসার সময় তো আমি দেখিনি, আসার আসার সময় তো আমি তো দেখিনি না।
তো এমনি এমনি দেখলাম।
তুমি মাঝে মাঝে কথা বললে তো হবে না।
তুই আমাকে সেটা বল, কবে থেকে চলছে এটা? কবে থেকে চলছে এই যে এসব?
কি কবে থেকে চলছে আমি জানি না, বাংলা বোঝো, আমি জানি না কবে থেকে চলছে, কি চলছে আমি বলতে পারবো না, পরিষ্কার কথা।
মাথাটা আমার গরম করিস না,
মাথাটা তুমিও আমার গরম করো না,
সত্যি কথা মেরে দেবো কিন্তু আমি তোকে।
আমিও মেরে দিতে পারি।
এই
তুমি মাঝে মাঝে এমন কথা বলবে, আমিও মেরে দিতে পারি, আমিও মেরে দিতে পারি, আমিও মেরে দিতে পারি। এই না, তুমিও মাথা মাথা খা ফাটিয়ে দেবো তোমারও যদি সকাল।
মাথা ফাতা ফাটিয়ে দেবো।
আচ্ছা তোমার যদি থাকার ইচ্ছা হয় থাকো, না থাকার ইচ্ছা হলে চলে যাও।
এরকম ব্যাপার তো?
হ্যাঁ যাও।
সত্যি তো?
প্রতিদিন আমার ঝামেলা ভালো লাগে না।
প্রতিদিন আমি কি ঝামেলা করেছি?
প্রতিদিন আমার ঝামেলা ভালো লাগে না। প্রতিদিন আমার ঝামেলা ভালো লাগে না।
কি ঝামেলা করেছি তোর সঙ্গে?
তুমি রেগুলার ঝামেলা করো, রেগুলার ফালতু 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 জিনিস নিয়ে।
এইটা এটা কি? এটা কি? এটা কি? এটা ঝামেলা?
এটা আমি জানি না, একবার বলেছি, বারবার বলতে আমার ভালো লাগে না।
এটা কি দেখতে পাস?
বারবার বলতে আমার বারবার বলতে আমার ভালো লাগে না।
দেখ দেখ এটা কি? মুখ পেতে না।
বারবার এক কথা বলতে আমার ভালো লাগে না।
তখন থেকে বলে যাচ্ছি তোমার থাকার হলে থাকো, না থাকার হলে না থাকো।
হুম, তুমি প্রতিদিন একটা না একটা নিয়ে ঝামেলা করেই চলবে, আর সেটা আমাকে সহ্য করতে হবে, সেটা তো নয় না। সারাদিন খেটে খুটে আছি, তোমার ঝামেলা শুনতে না। প্রতিদিন তোমার ঝামেলা তুমি শুনেই যাবো, আজে বাজে তুমি ইয়ে করে যাবে, আজে বাজে নিয়ে ঝামেলাও করবে।
আমি কি ঝামেলা করেছি তোর সঙ্গে? কি ঝামেলা করেছি তোর সঙ্গে?
এরকম মারবো না, গপ করে একদম ঘুষি, তখন বুঝতে পারবে।
মার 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 মার
গপ করে ঘুষি মারবো, বুঝতে পারবে।
মার।
বাড়াবাড়ি কিন্তু করো না,
তুমি বাড়াবাড়িটা করো না, তুমি অনেক বাড়াবাড়ি করে ফেলেছো।
বাড়াবাড়ি কিন্তু করো না,
থাক তাহলে তুই তুই এদের সঙ্গে, এর সঙ্গে তুই থাক, আমি চলে যাবো বাড়িতে।
বাড়াবাড়ি করো না। যা যা, চলে যা, থাকতে হবে না তোকে।
মাথা গরম করো না, মেরে দেবো কিন্তু এটা দিয়ে, বলে দিচ্ছি, মাথাটা গরম করো না। মার খাবি বলে দিচ্ছি, অনেকক্ষণ ধরে দেখছি তুই ওইসব আমি তোর সহ্য করার জন্য আমি এখানে নেই, বলে দিতাম। আমি এটা দিয়ে মেরে দেবো কিন্তু, ফাজলামি মারিস না। সরা হাত, এ সরা, গায়ে হাত দিবি না। তোর এক্স যখন পেয়ে গেছিস, আর এক্সের সঙ্গে তো আমি বাড়ি চলে যাবো। সর, আমার সঙ্গে ফাজলামি মারবি না,
তো যাও, চলে যাও, বসে আছো কেন? চলে যাও,
মাথাটা গরম করিস না।
চলে যাও। মাথা আমি কারোর গরম করে না, যাও যাও। সো গাইস, রিয়াকশানটা তোমরা দেখলে কেমন হলো? সো গাইস, দেখি এখন প্যানজামাটা চেঞ্জ করতে গেছে, চেঞ্জ করে আসুক। তুমি কি সত্যি সত্যি চলে যাচ্ছ? হ্যাঁ, সত্যি চলে যাচ্ছ নাকি? হ্যাঁ
সরো,
বলো,
অত কথা আমি তোমার সঙ্গে বলতে চাই না, অত কথা আমি তোমার সাথে বলতে চাই না।
বললাম বলে তোমার সঙ্গে সত্যি সত্যি চলে যাচ্ছ নাকি?
ছাড়বি? মা
ব্যাগটা রাখো না, ব্যাগটা রাখো।
মাথাটা গরম করিস না, দরজা খোলা আছে, মাথাটা গরম করিস না।
আরে বোঝার চেষ্টা করো, আজে বাজে জিনিস নিয়ে বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো,
ছাড়ো, তাহলে এইটা থাকলে আমি চলে তুলে রাখছে।
বোঝার চেষ্টা করো।
ছাড় না, ওইটা দিয়ে মেরে দেবো কিন্তু, মাথাটা গরম করো না।
বসো, মাথাটা ঠান্ডা করো।
ভাল লাগছে না কিন্তু, এবার বলে দিচ্ছি, চুলে লাগছে, ছাড়, ভালো লাগছে না আমার।
ভালো লাগছে না, আগে কথাটা আমার শোনার চেষ্টা করো,
সর না,
কথাটা আমার শোনার চেষ্টা করো। আজে বাজে জিনিস নিয়ে ঝামেলা করে ফালতু অশান্তি করো না, রেগুলার অশান্তি ভালো লাগে না।
সর না, বলেছি ছাড়তে, এবার কিন্তু মেরে দেবো।
ছাড়বো না,
সর,
ছাড়বো না। কিছু করবে?
আমি যাবো না,
তাড়াতাড়ি ওঠো,
আমি বাড়ি যাবো।
এখানটা উঠে বসো,
আমি ওখানে বসবো বলেছি কি?
এখানটা বসো, এইখানটায় বসতে বললাম,
না,
এখানটা বসো।
বসবো না, যা করার করে নাও, যাও। কিছু বলছি না বলে এই না, সরে যা ওখান থেকে।
একটা দাগ হয়ে যাচ্ছে, সব ভেঙে দেবো এক্ষুনি,
ভাঙো, তুমি বলো আমি ভেঙে দিচ্ছি,
সব ভেঙে তোমার গুড়িয়ে দেবো।
তুমি বলো আমি ভেঙে দিচ্ছি।
মাথাটা আমার খারাপ করো না।
সরো, তুমি বাড়ি যাও,
এখানটা বসতে বললাম,
সরো,
বসতো এখানে।
সর, আমি বিছানা ঘুরিয়ে দেবো।
এখানে চুপচাপ বসো।
সত্যি বলেছি, সত্যি ব্যাং।
আমি কদিন ধরে দেখছি তুমি এরকম জিনিস, এইসব ঘোরাঘুরি ঘোরাঘুরি এইসব জিনিসগুলো করেছো, কার জন্য হয়েছে?
তোমার জন্যই তো হলো এই জিনিসটা। তুমি তো চাইছোই যে তুমি আমাকে বললে, আমি তো তোমায় বললাম আমি বাড়ি চলে যাই, আমি বললাম তো বাড়ি চলে যাই, তোমাকে তো বললাম।
আমি কি চেয়েছি? আমি বললাম যে তোমাকে, আমি কি তোমাকে বলেছি? আমি তো তোমাকে তো একবারও বলিনি। বাড়ি চলে যাই বলে তুমি এই জিনিসটা পড়ে যাবে, এটা তো ঠিক নয় না, এই জিনিসটা তো ঠিক না।
তা আমি এটা ঠিক করে দিই, তুমি আমার বাড়ি যেতে দেবে তো?
না, যেতে দেবো না, যেতে দেবো না।
তাহলে আমি আরো করবো, আরো করবো।
এখানে চুপচাপ বসো, চুপচাপ এখানে বসো, কম করো, চুপচাপ বসো।
এই এই কি রে, কি ব্যাপার রে? সেই থেকে তুই ওরে বলছি, ও ওরে বলছে, বাবু তোর কথা শুনছি, ওর কথা শুনছি, কেন?
প্রচুর বার বেড়েছে ও,
কি হয়েছে বাবা? কি কি হয়েছে বাবা? কি কি হয়েছে রে বাবু?
কিছু না, ওকে জিজ্ঞেস করো কি হয়েছে,
কি বলেছিস?
কিছুই হয়নি,
হ্যাঁ, তাহলে ও কাঁদছে তো, কি হয়েছে?
কিছুই হয়নি,
হ্যাঁ, আমি অনেকক্ষণ তো ওই ঘর থেকে শুনছি তোরা ঝামেলা করছিস, এরা ঝামেলা ঠিক নয়, এগুলো তো ভালো নয়, লোকে শুনলে কি বলবে? কি হয়েছে বৌমা? কি হয়েছে বৌমা?
ওকে জিজ্ঞেস করো কি হয়েছে।
কি হয়েছে রে বাবু?
কিছুই হয়নি।
কি বলেছিস?
আমি কিছুই বলিনি। ও একটা সামান্য একটা জিনিস নিয়ে একটা ঝামেলা, অশান্তি।
না না, এইটা এগুলো ঠিক নয়। ও কি ও কি বলেছে না বলেছে তাই বলে কি এতটা ওকে বলছিস? অনেকক্ষণ তো আমি শুনতে পাচ্ছি কিন্তু ওই ঘর থেকে, এগুলো ভালো না। ও মা, কেন না কেন না, কি হয়েছে তোমার? কি বলেছে বাবু?
ও কি সব কার, আমাকে আমি বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে।
হ্যাঁ বাবু, কি বলেছিস? না, তাহলে দরকার পড়ে তুই যা, তুই যা বাড়ি চলে, তুই তুই চলে যা। ও এমনি ভালো, হ্যাঁ এটাই ঠিক, ওর মতন ভালো মেয়ে কেউ নাই।
ও এখন ও আপন হয়ে গেল আর আমি পর হয়ে গেলাম।
আমি থাকি, আমি জানি তো তুই কতটুক থাকিস, বুঝলি?
ও দোষ করলো, ও ভালো হয়ে গেল, আর আমি দোষ করলাম না, আমি খারাপ হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই বেশি বক ইয়ে বদ আছিস, তুই বদমাইশ আছিস, উল্টো পাল্টা কথা নিয়ে সবসময় গজর গজর করিস, এটা ঠিক নয়, বলবি না। একটাই আমাদের বৌমা এমনি ভালোবাসে, সারাদিন এমনি আমার সঙ্গে ভালোই ব্যবহার করে থাকে, ভালোই মানিয়ে গুছিয়ে।
ওকে ছেড়ে দাও, বাড়ি চলে যাক। ওকে ছেড়ে দাও, বাড়ি চলে যাক, বাড়ি চলে যাক, বাড়ি যাওয়ার ইচ্ছা, ওর বাড়ি চলে যাক।
না তুই যা, তুই যা তো, বেশি কথা না না, তুই যা, তুই তুই চলে যা, ও যাবে না, যাবে না, তুই যা, যা যা যা, তুই তুই যা, বাইরে যা।
তুমি ওকে ছেড়ে দাও, ও চুপচাপ বাড়ি চলে যাক, বাড়ি চলে যাক। বাহ, তুমি মনে হচ্ছে আবার আমাকে তাড়াচ্ছ কিসের জন্য? ওকে তাড়াও,
না, ও এমনি ভালো,
ওকে তাড়াও, কাজে দেবে।
এই এর মতন ভালো এরকম মেয়ে দেখা যায় না।
সবসময় বাড়াবাড়ি, ওর ভাড়া ফুড়ে
আমাদের এমনি বৌমা খুব ভালো।
সবসময় বাড়াবাড়ি ভালো না।
এই বিছনা টিছনা গুছিয়ে সেই থেকে আমি ও ঘর থেকে শুনছি তোরা এই একবার ওকে বলিস, একবার ওকে বলে, আমরা শুধু দেখছি রগরটা তোদের, যে কি বলে কি করে, আমি তো আর থাকতে পারছি না, ওই জন্য আবার আসলাম তোদের ঘরে দেখতে। হ্যাঁ কি বলেছি দেখ, কাঁদছে বসে বসে। এই চুপ করো, ও গেল, ও যাক।
খোকাদের বাড়ি পর্যন্ত শুনতে পায় তোমার গলা খোকাদের।
ও যাক, আমি ও ঠিক হয়ে যাবো, থাক, তুই বেশি বেতাল করে তুই চলে যা। বিছানা বিছানায় এ ওঠো ওঠো, যাও বিছানা বিছানা ঠিক করো।
বাড়ি যাবো।
হ্যাঁ এইসব ঝামেলা করবি না বাবু, আসিস এই সারাদিন তিন থাকিস না সারাদিন।
মায়ের কথা উঠে গেছে, বাবার কথা উঠে।
ওর প্রচুর নাটক চলে গেছে, ও দিন দিন ও প্রচুর নাটক চলে গেছে, ও প্রচুর নাটক চলে।
এই এই বাবু, এই তুই যা তো, যা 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 তো, যা বাড়ি যা, বাইরে যা। বেশি এ এই ওঠো তুমি, ওঠো ওঠো, উঠে করো, জামা টামা ছাড়ো, ছেড়ে বিছানা টিছানা ঠিক করো।
না না, ও যাক, ও যাক,
না না না, আবার আসিস, আবার ঘরে এসছিস, যা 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 যা, ঝামেলা করিস না, যা, তুই বেশি চলে যা, তুই যা, ও থাক, তুই বাইরে যা, চলে যা বাড়ির থেকে, না ভালো লাগে, যা।
ও যাক, ও যাক, না না, ও যাক,
ঠিক আছে।
যাক, যার যাওয়ার ইচ্ছা হবে সে যাক,
আমার ছাড়ো বাদ দাও, ও ছাড়ো বাদ দাও, ওকে তাড়িও না, আমি যাই চলে, ও থাক, ওকে তাড়াতে হবে না।
আমি তো আর যাবো না। যাও যাও,
আরে না রে বাবা, তুই থাক, তুমি থাকো, ও যাওয়ার ইচ্ছা হয় ও যাক, তোমাকে যেতে হবে না, তুমি বসো তো, ও যাই যাই যাক।
হুম, ও মা, ওকে তাড়াতে হবে না,
না না, ওর কথা বাদ দাও তো, ও এরকমই করে, ও আমার সঙ্গে ওরমও করে, তোমার সঙ্গে ওরম করেছে তো, ও তুমি রাগ করো না, না না রাগ করো না, ও যাওয়ার হয় ও চলে যাক।
ছাড়ো বাদ দাও না, ও তাড়িও না, তাড়িও না, তাড়িও না। ও মা, তোমাদের সঙ্গে মাঝে সাঝে এসে দেখা করে যাবো।
না না ওইরকম করো না, ও রাগ করো না, যাও বসো, যেও না,
ও দাঁড়াও,
তো চুপচাপ এখানটা এসে বসো,
আসতে বাবা।
নাটক করো না, ছাড়ো এখন, ছাড়ো, আমি যাবো।
তোমার অনেক নাটক হয়ে গেছে, চুপচাপ না বসো এখানে। তোমাকে বলেছি না রাত্রিবেলা যাবে না, কানে শুনতে পাও না?
নাটক করো না,
চুপচাপ বসো, আমি যেটা বলছি সেটা চুপচাপ শোনো,
বাড়ি যাবো আমি। তুমি তো তাড়িয়ে দিচ্ছ অনেকক্ষণ ধরে।
বুঝেছো? তাড়িয়ে দিচ্ছি, কাল সকালবেলা যাবে, এখন যেটা বলছি সেটা চুপচাপ শোনো।
তুমি যাবে তোমার এক্স গার্লফ্রেন্ডের কাছে, যাও।
কি আরে রাগ করছো কেন? একটা কথা যেটা বলছি সেটা শোনো, আমার কথাটা।
না, আমি কোনো কথা শুনতে চাই না।
আরে আমার কথাটা তো শুনবে।
তুমি গায়ে না হাত দিয়ে কথা বলো, আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে, গায়ে হাত দিয়ে কথা বলবো না, আমার কথাটা শোনো। তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিলাম,
নাটক করিস না।
তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করেছো, আমি তোমার সাথে করছিলাম।
তুমি তোমার সঙ্গে এই প্র্যাঙ্ক করেছো।
এই প্র্যাঙ্ক করো না, কিন্তু অন্য প্র্যাঙ্ক করেছো, আজকে আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করলাম। She is my talent, ঠিক আছে? এটা হচ্ছে আমার ট্যালেন্ট।
বলো,
এই এটা কি আর ভিডিও, এটা কোনো মানে হলো? হ্যাঁ, সেই থেকে এরকম ইয়ে করছি, এখন লাস্টে বলছি এটা একটা প্ল্যান করছি, এটা এটা কি ভিডিওর একটা মানে?
কি মানে হলো? ও আমাকে, ও
এই ঝগড়াঝাটি করে
ও আগের দিনকে আমার সাথে করেছিল, আজকে আমি করলাম, এটা তার বদলা, ঠিক আছে?
দেখো
এটা তার বদলা নিলাম। কিছু মনে করো না শোনা, হ্যাঁ রাগ করো না। আচ্ছা আর কাঁদতে হবে না, রাগ করো না, কান্নাকাটি করো না, অনেক করেছো, অনেক
মাথাটা গরম করো না।
না
ড্রেস ফ্রেস পরে নিয়েছো, অনেক ডিজাইন করেছো, ঠিক আছে?
বাবা, কি ভিডিও একটা প্ল্যান করলো দেখো, আমরা চমকে গেছি একদম। একটা প্ল্যান হলো এরকম ভিডিও।
ঠিক আছে চলো, ওই যে ক্যামেরা, একবার ক্যামেরাটা দেখে নাও, ওই যে ক্যামেরা দেখতে পেয়েছো? তুমিও দেখে নাও, ওই যে
হুম।
ঠিক আছে, তাই না?
তোমার প্র্যাঙ্ক করার ভিডিও তোমার বন্ধ করতে হবে।
ঠিক আছে, বলে দাও একবার, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিও।
বলবো না।
বলে দিও, বলে দাও, আসো আসো, বলো
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আসো।
মা, আসো, বলো মা কিছু
ভালো লাগলে সবাই সাপোর্ট করো, সব একসাথে আমাদের সাথে থেকো সবাই।
সাপোর্ট করো, এরকমভাবেই আমাদের পাশে থেকো। ঠিক আছে, চলো টাটা।
হুম।
মানু একবার টাটা বলে দাও, একবার বলে দাও।
না।